নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি তৈরি করব eggless mango cake, spongy cake. তার জন্য উপকরণ নিয়েছি, ময়দা নিয়েছি এখানে এক বাটি, ছোটো বাটির এক বাটি চিনি নিয়েছি, একটা গোটা হিমসাগর আম নিয়েছি, দুধ নিয়েছি, সাদা তেল নিয়েছি, কিশমিশ আর কাজু নিয়েছি। আমি এখন প্রথমে এই বাটিটায় তেল মেখে নেব। এইভাবে বাটিটা তেল দিয়ে মেখে নিতে হবে। এবার কন্টেনারের মধ্যে আমি বাটার পেপার দিয়ে দিলাম। বাটার পেপারটা একটু তেল দিয়ে ব্রাশ করে দেব। এক চামচ বেকিং পাউডার নিয়ে নিলাম, কোয়ার্টার চামচ বেকিং সোডা নিয়ে নিলাম। এবার আমি চেলে নেব এটা। এক বাটি চিনি নিয়েছি, মিক্সিতে গুঁড়ো করে নেব। তার সাথে গোটা একটা হিমসাগর আম দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এখন এটা পেস্ট করে নেব। আমটা ঢেলে দিচ্ছি। আমি এইভাবে আমটা ময়দার সাথে মিশিয়ে নেব, তারপরে একটু দুধ দেব। সাদা তেল দিয়ে দিলাম। আমি গ্যাস অন করে এক প্যাকেট নুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। নুনটা গরম হতে থাকবে, তারপরে আমি কেকের কন্টেনারটা এর উপরে বসাবো। বালি দিয়েও করা যায়, কিন্তু আমি নুন দিয়ে করছি। এটা গরম করে নিচ্ছি। ব্যাটারটা হলে পরে বসিয়ে দেব। ব্যাটারটা ঢেলে দেব এখন।
ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দেব। নুনটা গরম হয়ে গেছে, এর ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। আমি 35 মিনিট পরে ঢাকাটা খুলবো আর এটা সিমে করে দিলাম। আমি 40 মিনিট পর ঢাকাটা খুললাম। দেখুন হয়ে গেছে, লাগছে না, পুরো হয়ে গেছে কেকটা। আমি এখন গ্যাস অফ করে দেব। আমি প্রথমে গ্যাস হাইয়ে দিয়ে নুনটা গরম করে নিয়েছি, নিয়ে কেকের কন্টেনারটা বসিয়ে সিমে দিয়ে রেখেছিলাম। 40 মিনিট সময় লেগেছে। আমি এখন গ্যাস অফ করে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আমের স্পঞ্জি কেক কমপ্লিট। আমি এখন নাবিয়ে রেখে দেব, ঠান্ডা হলে পরে কন্টেনার থেকে নাবিয়ে আপনাদের দেখাবো। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি আর কন্টেনারটা নাবিয়ে নিচ্ছি, কিন্তু আমি এক্ষুনি এটা ঢালবো না, একটু ঠান্ডা হলে পরে ঢালবো। আমের স্পঞ্জি কেক রেডি। আমি এখন এটা কন্টেনার থেকে খুলে নেব। বাটার পেপারটা উঠিয়ে নেব। ম্যাঙ্গো স্পঞ্জি কেক কমপ্লিট। আমি এবার এটা কাটবো। দেখুন, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন, দুর্দান্ত খেতে লাগে। দেখুন কেমন স্পঞ্জি হয়েছে।